সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গতকাল যুক্তরাষ্ট্র থেকে ৩১ জন অবৈধ অভিবাসীকে বাংলাদেশে ফেরত পাঠিয়েছে যুক্তরাষ্ট্র প্রশাসন। এটি স্বাভাবিক ঘটনা এবং এমনটি হতেই পারে, কারণ অবৈধ অভিবাসী পেলে যুক্তরাষ্ট্র তাদেরকে নিজ দেশে পাঠিয়ে দেবে, এটি স্বাভাবিক। কিন্তু যেটি অস্বাভাবিক সেটি হচ্ছে এই ৩১ জনকে হাতে হ্যান্ডকাপ ও শেকল পরিয়ে বাংলাদেশে পাঠিয়েছে যুক্তরাষ্ট্র প্রশাসন। যুক্তরাষ্ট্র থেকে বাংলাদেশে পাঠানোর প্রক্রিয়ায় ৬০ ঘন্টা সময় লেগেছে, আর এই পুরো ৬০ ঘন্টা তাদের হাতে ছিল হ্যান্ডকাপ ও শরীরে ছিল শেকল। বাংলাদেশে এয়ারপোর্টে আসার পর তাদের এই হ্যান্ডকাপ খুলে দেওয়া হয়। বিশ্বমঞ্চে এটি বাংলাদেশের জন্য অনেক বড় একটি লজ্জার। তবে এই লজ্জা আমেরিকা বাংলাদেশকে প্রথম দিল না, এর আগেও দিয়েছে। যেমন এবছরের ৬ থেকে ২১শে এপ্রিল ৩৪ জন, ৮ জুন ৪২ জন, ২৮ নভেম্বর ৩৯ জন। এভাবে শুধু এ বছরেই ২২৬ জন অবৈধ বাংলাদেশিকে আমেরিকা হাতে হ্যান্ডকাপ ও শেকল পরিয়ে দেশে পাঠিয়েছে। এখন প্রশ্ন চলে আসে, আমেরিকা কেন বারবার বাংলাদেশকে বিশ্বমঞ্চে এভাবে লজ্জা দিচ্ছে? আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ সরকারই বা এ ব্যাপারে কি করছে? প্রথমে আসা যাক যুক্তরাষ্ট্র কেন এমন করছে। সত্যি কথা বলতে যুক্তরাষ্ট্র শুধু বাংলাদেশের সাথে এমন আচরণ করছে, এটি যদি আমি বলি তাহলে মিথ্যা বলা হবে। শুধু বাংলাদেশ না, বাংলাদেশের মতো তৃতীয় যে সকল বিশ্বের দেশ আছে তাদের সাথে যুক্তরাষ্ট্র এমন আচরণ করছে। এমনকি ভারতের সাথেও এমন আচরণ করেছে আমেরিকা। কিছুদিন আগেও অবৈধ ভারতীয়দের এভাবে হাতে হ্যান্ডকাপ ও শেকল পরিয়ে নিজ দেশে পাঠিয়েছিল যুক্তরাষ্ট্র। তাই বাংলাদেশের সাথে শুধু এমন স্পেশাল আচরণ এটি আমি বললে এটি হবে একটি বায়াস কমেন্ট বা বায়াসড মন্তব্য। তবে বাংলাদেশের মতো গরিব যেসব দেশ আছে, তৃতীয় বিশ্বের যেসব দেশ আছে, তাদের সাথে ট্রাম্প প্রশাসন এমন করছে, ইউরোপের কোনো দেশের সাথে কিন্তু এমন করছে না। আর এর কারণ হচ্ছে ট্রাম্প প্রশাসন ইচ্ছা করে এই সব দেশগুলোকে এভাবে লজ্জা দেবার চেষ্টা করছে। ট্রাম্প প্রশাসন বলতে চাচ্ছে, তোমরা আগে থেকেই ব্যবস্থা নাও, নইলে বিশ্বমঞ্চে এভাবে তোমাদের লজ্জা পেতে হবে। আমি তোমাদের এভাবেই লজ্জা দেব। তোমাদের দেশ থেকে যেসব অবৈধ অভিবাসী আসে তাদেরকে আগেই ঠেকাও। তাই এখানে একটি প্রশ্ন চলে আসে, এখানে বাংলাদেশ সরকারের কি করার আছে? কেউ যদি অবৈধভাবে যুক্তরাষ্ট্রে ঢোকার চেষ্টা করে, বাংলাদেশ সরকার তা কিভাবে ঠেকাবে? এটি তো ব্যক্তিগত উদ্যোগ। উত্তর হচ্ছে অনেক কিছুই করার আছে। কারণ সম্প্রতি অবৈধভাবে যুক্তরাষ্ট্রের লোক পাঠানোর একটি চক্র গড়ে উঠেছে। এই চক্র প্রথমে বাংলাদেশ থেকে কর্মসংস্থানের কথা বলে ব্রাজিলের লোক পাঠায়, এরপর ব্রাজিল থেকে তাদেরকে নিয়ে যাওয়া হয় মেক্সিকোতে, তারপর অবৈধভাবে মেক্সিকো বর্ডার দিয়ে তাদেরকে আমেরিকায় পাচার করা হয়। অবৈধভাবে যুক্তরাষ্ট্রে প্রবেশ করা এসব বাংলাদেশিরা এরপর যুক্তরাষ্ট্র সরকারের কাছে স্থায়ীভাবে থাকার আবেদন করে।
এর আগে অনেকে এভাবে সুযোগও পেয়েছে। তাই এই চক্রটি বাংলাদেশে ব্যাপক সক্রিয়। আর এই পুরো প্রক্রিয়ায় এই চক্রটি সাধারণ মানুষের কাছ থেকে হাতিয়ে নেয় 30 থেকে 35 লক্ষ টাকা। আমেরিকায় যাবার স্বপ্নে বিভোর হয়ে বাংলাদেশিরা জমি জমা বিক্রি করে হলেও এ টাকা দিয়ে দেয়। কিন্তু সমস্যা হচ্ছে, ট্রাম্প প্রশাসন ঘোষণা দিয়েছে তারা কোনোভাবেই অবৈধ অভিবাসী মেনে নেবে না, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। কারণ ট্রাম্প প্রশাসন মনে করে আমেরিকায় যে বিভিন্ন ধরনের অপরাধ হয় তার বেশিরভাগই করে এসব অবৈধ অভিবাসীরা। এটা হয়তো সত্যি না, কিন্তু ট্রাম্পকে কে বোঝাবে? ট্রাম্প তো ট্রাম্প। আর এ ঘোষণা দিয়ে ট্রাম্প দুই দুইবার প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছে। তাই ট্রাম্প এ বিষয়ে কোনো ছাড় দেবে না, এ তো স্বাভাবিক। তাই ট্রাম্প অবৈধ অভিবাসীদের এভাবে লজ্জা দিয়ে বাংলাদেশে পাঠাচ্ছে। ট্রাম্প চাচ্ছে বাংলাদেশ সরকার এই চক্র ভেঙে দিক। তাই বাংলাদেশ সরকারেরও এখানে দায়িত্ব আছে, এই যে বাংলাদেশ থেকে বিভিন্ন দেশে লোক যাচ্ছে, বিশেষ করে ব্রাজিলে, তারা কেন ব্রাজিলে যাচ্ছে, কিভাবে ব্রাজিলে যাচ্ছে বা লাতিন আমেরিকার দেশগুলোতে যাচ্ছে, তা কড়াভাবে নজর করা, এ ব্যাপারে দৃষ্টি দেওয়া। আপনি নিজেই একবার চিন্তা করে দেখুন, বাংলাদেশ থেকে কর্মীরা লাতিন আমেরিকা বা ব্রাজিলে কেন যাবে? লাতিন আমেরিকার জীবনযাত্রার মান কি বাংলাদেশ থেকে খুব ভালো? তাদেরকে অর্থনীতি বাংলাদেশ থেকে খুব ভালো? আমার তো মনে হয় না। বাংলাদেশ থেকে লাখ লাখ টাকা খরচ করে লাতিন আমেরিকায় না গিয়ে তার থেকেও ভালো কাজ তারা বাংলাদেশেই করতে পারবে। বাংলাদেশও তাদের চেয়ে কোনো অংশে পিছিয়ে না, বরঞ্চ এখানে আত্মীয় স্বজন পরিবার নিয়ে তারা আরো সুখে থাকতে পারবে। তাই বাংলাদেশ থেকে কেন লাতিন আমেরিকায় যাচ্ছে? সরকারকে এ ব্যাপারে দৃষ্টি রাখতে হবে, কঠোরভাবে নিয়ন্ত্রণ করতে হবে, নইলে আমেরিকা এই লজ্জা বাংলাদেশকে আরও দেবে। তাই বাংলাদেশ যাতে এই লজ্জা না পায়, তাই সরকারকে নিজ দায়িত্বে এই চক্র ভাঙতে হবে। আর এটি ভাঙা খুবই জরুরি, কারণ আপনারা জানেন বাংলাদেশের ইমেজ এই মুহূর্তে বিশ্বে খুব একটা ভালো না। বিভিন্ন দেশ বাংলাদেশের উপরে ভিসার কড়াকড়ি আরোপ করেছে। মধ্যপ্রাচ্য থেকে বলা হচ্ছে তারা কর্মী নেবে না, থাইল্যান্ডের মতো দেশ ভিসা দিচ্ছে না। আরে থাইল্যান্ড বাদ দিন, যে শ্রীলঙ্কা কয়েকদিন আগে দেউলিয়া হয়ে গিয়েছিল, যারা বাংলাদেশ থেকে ঋণ নিয়ে তাদের অর্থনীতি পুনরুদ্ধার করেছে, সেই শ্রীলঙ্কা আমাদের ভিসা দিচ্ছে না। এতদিন শ্রীলঙ্কার সাথে আমাদের সম্পর্ক ছিল অন অ্যারাইভাল ভিসা, মানে গেলেই আপনি ওখানে ঢুকতে পারতেন। কিন্তু এখন সেই শ্রীলঙ্কা বলছে আমাদের দেশের বাংলাদেশিকে ঢুকতে দেব না। এই হচ্ছে বাংলাদেশের রেপুটেশন। আর সম্প্রতি তো ইউকে ঘোষণাই দিয়েছে তারা কোনো বাংলাদেশি স্টুডেন্ট নেবে না। আর আমেরিকা যদি এভাবে বিশ্বমঞ্চে বারবার লজ্জা দিতে থাকে, তাহলে বাংলাদেশের বাকি যেটুকু আছে সেটুকু থাকবে না। এছাড়াও বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্যর্থতা এখানে স্পষ্ট।
প্রথমবার হাতে হ্যান্ডকাপ ও শেকল পরিয়ে পাঠানোর পরে পররাষ্ট্র মন্ত্রণালয় কেন সতর্ক হয়নি? কেন তারা আমেরিকার সরকারকে কনভিন্স করতে পারেনি যে তারা ব্যবস্থা গ্রহণ করছে, আমেরিকা যাতে ভবিষ্যতে এ ধরনের আর কাজ না করে, যেটি করে দেখিয়েছে ভারত। ভারতে প্রথমবার এভাবে পাঠানোর পরপরই ভারত সরকার তার ব্যবস্থা গ্রহণ করেছে, আমেরিকার সাথে কথা বলেছে। তাই এখন ভারতে আর এভাবে হাতে হ্যান্ডকাপ আর শেকল পরিয়ে অবৈধ অভিবাসীকে পাঠানো হয় না। বাংলাদেশ সরকার কেন পারল না? এই সরকার তো বারবার বলে তারা নাকি আমেরিকার সরকার, ইউনূস আসলে নাকি আমেরিকার সাথে আমাদের দ্বার উন্মুক্ত হয়ে যাবে। এই তার নমুনা। এই ইউনূস ম্যাজিক। ইউনূস সরকার তো কত কিছুই আমেরিকার সাথে ডিসকাস করে, এমনকি বাংলাদেশের সংস্কার কেমন হবে সেই কাগজপত্র নিয়ে আলী রিয়াজ মার্কিন রাষ্ট্রদূতের সাথে দেখা করতে পারে, তার পরামর্শ চাইতে পারে, কিন্তু এসব কাজে করতে পারে না যেখানে বাংলাদেশের রেপুটেশন জড়িত, যেখানে বাংলাদেশের মান সম্মান জড়িত, সেখানে আর কোনো পরামর্শ চাওয়া যায় না, তাদের সাথে দেখা করা যায় না। তাই বাংলাদেশের সরকারেরও এখানে ব্যর্থতা আছে। বাংলাদেশ সরকার যদি সতর্ক না হয় আর আমেরিকা যদি এভাবে বারবার লজ্জা দিতে থাকে, তাহলে আমাদের বিশ্বমঞ্চে যেটুকু ইজ্জত আছে নাই, তারপরও যেটুকু আছে সেটুকু আর থাকবে না। ভুটানও আমাদের আর ভিসা দেবে না। ও ভালো কথা, ভুটান তো এমনি ভিসা দেয় না, উগান্ডাও আমাদের ভিসা দেবে না। তো যাই হোক, এ ছিল এ ব্যাপারে আমার বিশ্লেষণ। এ ব্যাপারে আপনার কি মত আমাকে নিচে কমেন্টস করে জানাতে পারেন। আর হ্যাঁ, ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই জানাবেন, আর প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি উৎসাহিত করে নতুন নতুন কন্টেন্টের কোয়ালিটি ভিডিও তৈরি করার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। নেতাদের মতো ধোকাবাজি বন্ধ করো আর লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো।